আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুক্তিযোদ্ধার পক্ষে শক্তি একজনও বাইরে থাকবে না, থাকতে দেওয়া হবে না। কিসের মুক্তিযোদ্ধা বাড়া? যখন উনিশশো একাত্তর সাল হয়েছে তখন মনে করেন যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে তারা দেশদ্রোহী। কারণ সেই সময় যদি পাকিস্তান মানে পরাজিত না হয়ে জিতে যাইত তাহলে এগুলো কি দেশদ্রোহী নামে পরিচিত হতো এবং এদের সব মৃত্যুদণ্ড দেওয়া হতো। ঠিক স্বাধীনতার চুয়ান্ন বছর পরে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে যখন সরকার পরিবর্তন হলো তখন রিসেট বাটন পুশ করে মুক্তিযোদ্ধাদের মানে দেশদ্রোহীদের তালিকায় নিয়ে যাওয়ার একটা প্ল্যান প্রোগ্রাম একেবারে সাজানো গুছানো হয়েছে। পাকিস্তানের মানে পাকিস্তান, পশ্চিম পাকিস্তান যারা দীর্ঘ তেইশ বছর বাংলাদেশ, যার পূর্ব নাম ছিল পূর্ব পাকিস্তান, সেই পূর্ব পাকিস্তান অর্থনৈতিক, বাণিজ্যিক, সাংস্কৃতিক, সামাজিকভাবে শোষণ, নিপীড়ন, নির্যাতন করেছে, নিষ্পেষিত করেছে, পদদলিত করেছে, তাদেরকে বড় ভাই আখ্যা দিয়ে ছোট ভাইয়ের দেশের লোকেরা তাদেরকে নিয়ে এসে এদেশে জামাই আদর করে, তাদের সাথে ব্যবসা বাণিজ্য করতে চায়, তাদের সাথে মাখামাখি ঘষাঘষি করতে চায়। এবং তারা মানে ওই সময় মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের মহান নায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিশ্বাসঘাতক, ভারতের দালাল মানে আখ্যা দেয়। হুম মানে বিশ্বাসঘাতকের মানে ধানমন্ডি বত্রিশ নম্বরকে বিশ্বাসঘাতকের আতুরঘর ধ্বংস নিয়ে উৎফুল্ল উৎকণ্ঠা প্রকাশ করে। আবার মানে বাংলাদেশ আবার পূর্ব পাকিস্তানে ফিরে যে পাকিস্তান বড় ভাইয়ের সাথে একত্রিত হবে এরকম আশা ব্যক্ত করে। তখন বাংলাদেশের যারা নীরব থাকে তারাই এখন বাংলাদেশের ক্ষমতা চর্চা করছে। এই বাংলাদেশে আপনি যখন মঞ্চ একাত্তর মানে করবেন, করে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবেন, এত বড় সাহস আপনাদের হয়েছে কেমনে? কিতা করে হচ্ছে? এটা কি মেনে নেওয়া যায়? অবশ্যই যায় না। এটা অবশ্যই সন্ত্রাস বিরোধী কর্মকাণ্ড, এটা আপনাদেরকে মেনে নিতে হবে। দেখেন, এই সন্ত্রাস বিরোধী কর্মকাণ্ডে সাবেক সচিব আবুল আলম শহীদ খানকে গ্রেপ্তার করা হয়েছে গতকালকে। তাকে সন্ত্রাস বিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার কারণে মামলা করা হয়েছে। কিন্তু তিনি টকশোতে সরকার বিরোধী আলাপ পারেন। উনি সাবেক সরকার অর্থাৎ বিগত সরকার শেখ হাসিনার আমলেও টিভি টকশোতে যে শেখ হাসিনার সমালোচনা করতেন। এখন তাকে তো মানে যেহেতু সরকারের সমালোচনা করছেন সেহেতু তাকে তো একটু মানে মামুর বাড়িতে লইয়া যাইতে হইব। তা মামুর বাড়িতে নিয়ে যাইতে হলে তার বিরুদ্ধে তো কিছু কারণ দেখাতে হবে, দুর্নীতির কারণ বা দুর্নীতির ঘাটাঘাটি করে হয়তো বা পাই নাই, তাহলে এখন কি করতে হবে? তাকে একটা ইস্যু দেখাতে হবে। সেই মঞ্চ একাত্তরে উপস্থিত ছিলেন আপনার আঠাশে আগস্ট লতিফ সিদ্দিকী, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন স্যার সহ ষোলো জনকে যেদিন যে মামলায় আটক করা হয়েছিল, ঠিক মানে তাদেরকে ওখান থেকে তুলে নিয়ে যাওয়ার ষোলো থেকে বা বারো ঘন্টা পরে তাদেরকে কোর্টে তোলা হয়, জামিন নামঞ্জুর করে তাকে তাদেরকে জেল হাজতে পাঠানো হয়। এবং এধারে যেসব কথাবার্তা লেখা হয় সেগুলোর কোনো প্রমাণাদি মানে অথেন্টিক মানে সত্য প্রমাণাদি একটাও দেখাইতে পারি নাই, কিন্তু তারপরেও মেনে নিতে হবে। বাংলাদেশে এই কালচার, এই সংস্কৃতি দীর্ঘদিন ধরে চলে আসছে। এরই ধারাবাহিকতায় সেদিন আবু আলম শহীদ খান ওখানে উপস্থিত ছিলেন, তিনি সাবেক সচিব ছিলেন, তিনি উপস্থিত ছিলেন এবং সেদিন ওনাকে গ্রেপ্তার করা হয়নি। তার দীর্ঘ সাত আট দুই নয় দশ দিন পরে গতকালকে তাকে ওই সন্ত্রাস মঞ্চ একাত্তর অনুষ্ঠানের সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য তাকে আটক করে জেল হাজতে পাঠানো হয়েছে। এর আগে আপনারা জানেন কলিমুদ্দি স্যারকে পাঠানো হয়েছে, মঞ্জুরুল আলম পান্না সরকার বিরোধী কথাবার্তা বলে তাদেরকে পাঠানো হয়েছে। হ্যাঁ, মানে এই যে অবস্থা লাগছে ভালো। এখন আমরা দেখতে চাই বাংলাদেশের সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেন, তিনি ওই অনুষ্ঠানে দাওয়াতপ্রাপ্ত ছিলেন এবং ওই ওই মঞ্চ একাত্তর এর ওনারাই জনক, আর এবং সাংবাদিক মানে জেডাই খান পান্না সাহেব, তারা কখন মঞ্চ একাত্তরের এই সন্ত্রাস বিরোধী কর্মকাণ্ডে জেলে যাবে আমরা শুধু সেটা দেখতে চাই। জাতি দেখতে থাকুক কিভাবে জাতির সুশীল সমাজের হাত কড়া পেছনে পুড়িয়ে ডান্ডা বেড়ি পেরিয়ে একেবারে জেল হাজতে ঢুকিয়ে দেয়। জাতি মুগ্ধ ধন্য এই ধরনের কর্মকাণ্ডের জন্য। স্যালুট বাংলাদেশের লোকদেরকে, আর কিছু বলার নেই, কারণ আপনি বলে নিস্তার পাবেন না। যেমন খুশি তেমন সাজো, ফ্যাসিবাদের উপরে ফ্যাসিবাদী হও, এটাই এখন নীতি, এটাই চলবে। প্রতিশোধমূলক প্রতিহিংসামূলক রাজনীতি বাংলাদেশে চলছে, এদেশের ড্যাশ মারা না খাওয়া পর্যন্ত চলতে থাকবে। আমরা দেখতে থাকি ঘটনা আরও কোন দিকে যায়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।